মিডিয়ার ভাইরা আছেন, মাশাআল্লাহ, অনেক সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে তারা ভিডিও প্রচার করে থাকেন। ছোট্ট একটা কথা ইউটিউব বা ফেসবুকে যারা এই ভিডিও আপলোড করেন তাদেরকেও বলতে চাই, বক্তৃতায় তো নানা রকম কথাই বলা হয়, আপনারা যখন এডিটিং করবেন এডিটিংটা যেন সুন্দর হয়। বক্তা যা বলে সবগুলোই মানুষের জন্য বা সারা দেশের মানুষের জন্য প্রয়োজন হয় এমন হয় না। গতকাল আমি এক প্রোগ্রামে মাইকম্যানকে ধমক দিছি, এটাও দেখে আজকাল ইউটিউবে ভাসতেছে। মাইকম্যানকে কেন ধমক দিছি? মাইকম্যান আমার পাশে বসে, আমি রাত 10টায় mahfil করতে বসছি, জোহরের পর থেকে mahfil শুরু হয়েছে, রাত 10টা পর্যন্ত তার মাইক ঠিক করা শেষ হয় না। এদিকে আমি জনগণকে ওয়াজ করি, সে এখানে বসে তার লোকদের ওয়াজ করতেছে। প্রায় তার কথাগুলো আমার কানে আসতেছে। আমি আয়াত বলবো ভুলে যাচ্ছি, আমি বিষয়ের উপর কথা বলতেছি, তো এই বিষয়ের উপরে ধারাবাহিকতা হারিয়ে ফেলতেছি। ছোট্ট একটা ধমক দিলাম মাইকম্যানকে, এখন দেখি ইউটিউবাররা ওই ধমক সহ ফেসবুকে আর ইউটিউবে ছেড়ে দিয়েছে। মাইকম্যানকে কি বললাম, এটা কি দেশের মানুষের দরকার আছে? আলেম ওলামাদের আলোচনা তোমরা যারা মিডিয়ার মাধ্যমে প্রকাশ করো, আমি মনে করি আলেম ওলামাদের এই বক্তব্য শুনে বোঝার মতো যোগ্যতা থাকতে হবে। আজকাল ফেসবুক কিংবা ইউটিউবে ভিডিও আপলোড করে অনেক মিডিয়াওয়ালা পয়সা কামানোর এক ধরনের ধান্দা তৈরি হয়ে গেছে। আমি সেই উপার্জন হালাল না হারাম সে নিয়ে আজকে কথা বলবো না। ওলামা একরাম এ নিয়ে যথেষ্ট বলেছেন। প্রত্যেকটা মিডিয়ার অবশ্যই জানা আছে যে ফেসবুক এবং ইউটিউব থেকে কি শর্তে সে উপার্জন করতে পারবে, কিভাবে উপার্জন করলে সেটা বৈধ হবে, কি কারণে সেটা অবৈধ হবে, প্রত্যেক মিডিয়ার সেটা জানতে হবে। আমি যা বলছি, ওলামা একরামের বক্তৃতা যে সমস্ত মিডিয়া প্রচার করে, ওই মিডিয়ায় এমন একজন লোক থাকতে হবে যে কোরআন এবং হাদিস বুঝে।
না হলে ওলামায়ে কেরাম যে বক্তব্য রাখবেন সেই বক্তব্য এডিটিং কিংবা সম্পাদনা সেই মিডিয়াওয়ালা করতে পারবে না। এতে করে অনেক সময় এমন হয়ে যেতে পারে যে একটা জিনিস বাদ দেয়া দরকার, কিন্তু সেটা তিনি কি করতে পারবেন না, বাদ দিতে পারবেন না। একজন আলেম যখন মঞ্চে বসে বয়ান করেন, এই বয়ানে নানা সময় রেফারেন্স দিতে গিয়ে ভুল করতে পারেন, নানা সময় তেলাওয়াত করতে গিয়ে তার দ্বারা ভুল হতে পারে, নানা সময় হাদিসের রেফারেন্সে তার ভুল হতে পারে, হাদিসের ইবারতে তার ভুল হতে পারে। অনেক সময় দেখা যায় আলেম যখন বুঝতে পারেন তার তেলাওয়াত কিংবা হাদিসের বর্ণনার ক্ষেত্রে ভুল হয়েছে, তিনি দ্বিতীয়বার সংশোধন করে বলেন। ওই ইউটিউবের বা ফেসবুকের যিনি প্রচারক বা মিডিয়ার যিনি মালিক, তিনি এটা না বুঝলে সেটাকে এডিটিং করতে পারেন। তো একটা ভুল বিষয় সেটা প্রচারিত হতে থাকে। এই জন্য আমি অনুরোধ করব, যে সমস্ত মিডিয়া ওয়াজ এবং mahfil রেকর্ড করে প্রচার করে, নিয়ত যদি ভালো থাকে অবশ্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে অনেক সওয়াব দান করবে। আমি আপনাদের সামনে এখানে কয়েক হাজার মানুষের সামনে কথা বলছি, কিন্তু সেটা যদি ফেসবুক বা ইউটিউবে আপলোড হয়, লক্ষ লক্ষ মানুষ দেখতেছে। এই লক্ষ লক্ষ মানুষের কাছে প্রচার যা করতেছেন মিডিয়াওয়ালারা, এর সওয়াব অবশ্যই আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে পাবে। তবে খেয়াল রাখতে হবে, আলেমদের বক্তৃতা রেকর্ড করার পরে এডিটিংটা যেন খুব সচেতন এবং সতর্কভাবে করা হয়। তাহলে আমার বিশ্বাস আল্লাহ তাবারক ওয়া তাআলা মিডিয়া কর্মীদের, আমাদের মিডিয়া ভাইদেরকেও যথাযথ সওয়াব দান করবেন।